এখন সকাল 6:30 বাজে। তোমাদের মমতাদি চলে এলো তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো চলো ঠাকুরকে প্রণাম করছে, তার সাথে আমি সবাইকে জয়গুরু জানালাম, আমার সকল বন্ধুদের, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আর আমার বাবার আশীর্বাদে। তো বন্ধুরা, আমার সকালে ইষ্টভৃতি প্রার্থনা হয়ে গেছে। এবার আমি চলে যাবো সংসারের অন্যান্য কাজে। তার আগে আমি চুলটা একটু আঁচড়ে নেবো। তো খুবই গরম লাগছে, তো ভাবলাম একটু টাইট করে খোপা করে চুলটা বেঁধে নিই। তো বন্ধুরা দেখো, সকালে উঠে কিন্তু আমার সবসময় একটা ভালো জিনিস দিয়ে আমাদের সারা দিনটা আর কি শুরু করতে হয়, যাতে আমরা সারাটা দিন পজিটিভ থাকতে পারি। তার জন্য আমাদের কিন্তু ভালো দিন মানে ভালো জিনিসের সঙ্গে শুরু করতে হয়, আর সেইটা হচ্ছে ঈশ্বর ভগবান। এর থেকে কিন্তু ভালো কিছু নেই। তারপরেই কিন্তু আমাদের বাবা মা। আমি এই কারণে বললাম ঈশ্বর বা ভগবান আমাদের সবচেয়ে প্রিয় জিনিস বা বড় জিনিস, কারণ তিনি আমাদের কিন্তু বাবা মাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। আমাদের যিনি বাবা মা তিনি পাঠিয়েছেন, তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই না? আর দেখো, আমরা পৃথিবীতে এসেছি তার আশীর্বাদে, তার দয়াতে। এই দেহটাও পেয়েছি তার আশীর্বাদে, তার দয়াতে। আর যাবো যখন তার দয়াতে, তার হাত ধরে। আর আমাদের বাকি জগৎ মানে এই জীব জগতে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এগুলো ঘর বাড়ি, টাকা পয়সা, এগুলো সব কিন্তু আমার এই জগতে জীবন সাথী বা চলার সাথী। জীবন সাথী ঠিক বললাম, চলার সাথী, জীবন সাথী আমার ঠাকুর। হ্যাঁ, তো ওই জন্যই বললাম যে ভালো কিছু দিয়ে শুরু করবো, আর সেটা হচ্ছে ঈশ্বরকে দিয়ে। তো বন্ধুরা, আজকে কাজের ফাঁকে ফাঁকে তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে আমি কীভাবে এই সংসার জীবনে সবার কাছে সেরা হয়ে উঠতে পারি বা আমার ব্যক্তিত্বটা তুলে ধরতে পারি, ঠিক আছে, 10টা পয়েন্টে। তো চলো 1 নম্বর পয়েন্ট, কারোর সঙ্গে যখন কথা বলবো তখন আমি যা কথা বলবো সে যখন শুনছে, আর সে যখন কোনো কথা বলবে তখন কিন্তু আমাকেও তার কথাটা মন দিয়ে শুনতে হবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। তো চলো এবার 2 নম্বর পয়েন্টে আসি, আমাদের কথাটা কীভাবে সুন্দর করব। অর্থাৎ আমরা কারোর সঙ্গে যখন কথা বলবো তখন কিন্তু আমরা যেন চিৎকার করে না কথা বলি, অর্থাৎ খুব জোরে জোরে কথা না বলি। আমরা অনেকে আছি রাস্তাঘাটে দেখবে ফোনে কথা বলতে দিয়ে, ওরে বাবা আমি তো তিনতলার ওপর থেকে শুনতে পাই, কী জোরে জোরে কথা বলতে বলতে যায়। বা এমনি যখন নর্মাল কথা বলে তখনও কিন্তু খুব জোরে জোরে কথা বলে, এটা কিন্তু খুব একটা ভালো লাগে না দেখতে, তাই না? তাই আমরা কারোর সঙ্গে যখন কথা বলবো একটু ধীর সুস্থে কথা বলবো, আর রুডভাবে মানে রেগে গিয়ে যেন কথা না বলি। তো বিশেষ করে বাড়ির লোকেদের সঙ্গে বা বন্ধুবান্ধবের সঙ্গে, ঠিক আছে? তো চলো 3 নম্বর পয়েন্টে আসা যাক।
কাউকে কিন্তু আমরা খোঁচা দিয়ে কথা বলবো না, এটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। আমরা লোককে ইনডাইরেক্টলি বা ঢেস মেরে এক কথা দিয়ে কথা বলি। হয়তো তোমার সঙ্গে হয়তো কোনো এক সময় আমার একটু মনোমালিন্য হয়েছে, তো সেই কথাটা আমি মাথায় রেখে দিয়ে অন্য কারোর সঙ্গে যখন কথা বলি তখন তোমার প্রসঙ্গটাকে আবার টেনে তুলছি সেখানটা, বা তোমাকে যেই দেখলাম তখনই কিন্তু আবার একটু ঝেঁস মেরে কথা বললাম বা খোঁচা দিয়ে কথা বললাম। তো এই জিনিসটা যেন আমরা না করি। কেন বলো তো? সবসময় মাথায় রাখবে, তুমি যখন কারোর দুঃখের কারণ হবে বা চোখের জলের কারণ হবে, তো তার দুঃখের ফল তোমাকেও কিন্তু বহন করতে হবে। কারণ কর্মফল কিন্তু আমাদের কাউকেই ছাড়বে না, ঠিক আছে? আর এই দেখো, আমি তো সকাল থেকে অনেক কাজ করে নিয়েছি, নিয়ে একটু পান্তা ভাত খেলাম, চিন্টু ম্যাগি খেলো। আর এখন আবার একটু দেখো নুনগুলো ভাগ করে নিলাম। এই নুনটা হচ্ছে মানে আমার ঘর মোছার জন্যে, আর হচ্ছে টেবিলে রাখলাম ওইটা আমার ভাত খাওয়ার জন্যে, আর যেটা রান্নাঘরে যেটা রাখলাম ওইটা রান্না করার জন্য। আর এখন দেখো রান্না বান্না করেও ফেলেছি, ডালের বড়ার তরকারি করেছি, আর হচ্ছে তোমার বরবটি ভাজা, চাটনি আর ভাত, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুতে এলাম। তো চলো বিছানা ঝেড়ে নিচ্ছি। আর 4 নম্বর পয়েন্টে কথা তোমার সঙ্গে তুলে ধরছি। আমরা কিন্তু সবসময় সবার কথার উত্তর দেবো না। মানে কি, ধরো আমার সঙ্গে কারো একটু মনোমালিন্য হচ্ছে বা তর্ক বিতর্ক, তো সে যদি বা আমার যদি ভুল হয়েছে বা নাই হোক, সে যদি আমাকে যদি 10টা কথা বলে, আমি কিন্তু সেখানে 10টা কথা বলবো না। আমাকে কিছু সময়ের জন্য একটু মুখটা বা আমাকে স্টপ করে রাখতে হবে, আমি কথার উত্তর দেবো না। যেমন ধরো রাস্তাঘাটে যাচ্ছ, আমরা অনেক সময় আছে না যে প্রতিবাদ করি, প্রতিবাদটা কিন্তু সবসময় করাটা উচিত না সব জায়গায়। আমরা না জেনে শুনে আমরা লোককে বিচার করি, হ্যাঁ হ্যাঁ এইটাও করেছে ওটা করেছে, সেইটা না করে আমরা শুনবো কথাটা। যদি মনে হয় বিচার করা বা মানে বলার দরকার আছে বলবো, না তো বলবো না, তাতে আমারই মঙ্গল। 3 নম্বর পয়েন্ট গেল, সরি 4 নম্বর পয়েন্ট গেল। এবার চলে যাবো আমরা 5 নম্বর পয়েন্টে। আমরা যখন কোনো কথা বলবো তখন কিন্তু আমাদের মুখের ভাবভঙ্গিটা ঠিক রাখবো। অর্থাৎ আমি যখন কারোর সঙ্গে কথা বলবো না, হেসে খেলে কথা বলবো, একটু হেসে কথা বলে ভদ্রতা লাগে, এবং যার সঙ্গে কথা বলবো সেও কিন্তু শান্তি পায়। বা ধরো রাস্তায় যাচ্ছি, যেতে যেতে কেউ হয়তো আমার সঙ্গে কথা বলতে মানে আমাকে জিজ্ঞেস করলো কেমন আছো, হ্যাঁ হ্যাঁ আছি আছি ভালো আছি বলে চলে গেলাম, তার দিকে তাকালাম না, কিছুই করলাম না, একটু দাঁড়ালাম না, এটা অনেকেই আছে কিন্তু চলে গেলাম। ওইটা না করে আমরা কিন্তু একটু মানে 1 সেকেন্ডে যদি দাঁড়িয়ে হেসে কথা বলতে পারি যে হ্যাঁ ভালো আছে, ঠিক আছে। তো এবার চলো 6 নম্বর পয়েন্ট আছে, ব্যক্তিগত জীবনের কথা আমরা কিন্তু সবাইকে শেয়ার করবো না। আমার দরকার নেই সবাইকে শেয়ার করা, যদি কেউ না থাকে সেরকম তাহলে বলবো না, তাতে কোনো ক্ষতি নেই। আর যদি সেরকম কেউ থাকে যে যার কাছে আমার কথাটা ঠিক গোপন থাকবে আজীবন, যেমন ব্যাংকে টাকা রাখি ঠিক ওই রকম, তাহলে তার কাছে শেয়ার করা ভালো, আর না তো বলাটা উচিত না। এতে কিন্তু পরবর্তী জীবনে যখন তার সঙ্গে কখনো মনোমালিন্য হবে তো সে কিন্তু তোমার সেই কথাটা বলবেই বলবে।
তো চলো এবার চলে এলো 6 নম্বর পয়েন্ট গেল। এবার যাবো আমরা 7 নম্বর পয়েন্টে। আমরা যখন কথা বলবো তখন কিন্তু আমাদের পরিবেশটাকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ আমরা কোন পরিবেশে কী কথা বলবো সেটা আমাদের খেয়াল করতে হবে। যেমন ধরো আমি একটা কোথাও গেছি, সেখানটা হয়তো কোনো মানুষ অসুস্থ বা কেউ মারা গেছে, তাহলে সেই পরিবেশটাকে একটা দুঃখের পরিবেশ। তো সেখানটায় গিয়ে আমি হয়তো আমার কোনো বান্ধবীকে বললাম, কী রে কেমন আছিস, হেসে খেলে খুব চিৎকার করে বলছি, কী রে অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো, তো কেমন আছিস, হ্যাঁ তোকে খুব সুন্দর লাগছে, তোকে আমি ওখানে দেখলাম সেখানে দেখলাম, বা আমাদের যা সেরকম, ওইটা কিন্তু খুব দৃষ্টিকটু এবং ওইখানকার পরিবেশটা তখন কিন্তু খুব একটা মানে জঘন্য করে তোলে। তা আমরা ওইটা না করে আমার যে কিছু বলার থাকে আমি তাকে আলাদা করে পরে ডেকে বলবো, ঠিক আছে? তো চলো আমি তো দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘরটার পরিষ্কার করে চলে গেলাম সৎসঙ্গে। আর সৎসঙ্গ থেকে গিয়েছিলাম গড়িয়া একটু লাইট কিনতে। তো চলো একটু নাইট ল্যাম্প কিনে আনলাম, একটা টেবিল ল্যাম্প কিনলাম, আর একটু শাক সবজি কিনে আনলাম, আর দুটো জাঙ্গিয়া চিন্টুর জন্য। তো এবার দেখো এগুলো তোমার দাদা করলাম লাইটটা জ্বেলে দিতে। তো চলো এবার চলে যাচ্ছি আমরা 8 নম্বর পয়েন্টে। হরহর করে কথা আমরা কিন্তু কেউ বলবো না। আমরা যখন কোনো কথা বলি না, এক নিঃশ্বাসে কথা বলবো না, কথাটা স্টপ করে করে কথা বলতে হবে আমাদের, ধীরে সুস্থে স্টপ দিয়ে দিয়ে কথাটা বলতে হবে। এতে কিন্তু শুনতেও ভালো লাগে আর বুঝতেও ভালো লাগে। তো চলো 9 নম্বর পয়েন্টে চলে যাই। আমরা যখন কথা বলবো সংক্ষেপে কথা বলবো, অর্থাৎ আমার যে কথাটা মেন কথা সেটাই তুলে ধরবো, বাকি কোনো কথা আমি বলবো না, ঠিক আছে? সেটা কী বলতো, যে শুনবে সে বোরিং ফিল করবে। আর এখন দেখো লাইটটা জ্বাললাম, তো তোমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো 10 নম্বর পয়েন্টে আসা যাক। তার আগে বলি, এই দেখো এটা হচ্ছে সৎসঙ্গের প্রসাদ, এখন এটা খাবো। আর রাতের প্রসাদ, এই রাতের খাবার হচ্ছে এটাই। তো চলো এখন 10 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যখন কথা বলবো আমাদের শরীরের অঙ্গি ভঙ্গিমাটা যেন ঠিক থাকে। অর্থাৎ আমরা যখন অনেকে কথা বলি একটু গা হেলিয়ে দুলিয়ে এমনি করে কথা বলি, তো চোখ মুখ বেঁকিয়ে কথা বলি, ঠিক আছে, তারপর হাত পা নাড়িয়ে কথা বলি, এইগুলো না করে আমরা নর্মালভাবেই কথা বলবো, তাহলে দেখতে ভালো লাগে, ঠিক আছে? তো চলো গুড নাইট, ভিডিও এখানে শেষ করছি।